হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার YouTube channel K R Education Purpose. যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে শীঘ্রই সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের এডুকেশন সিলেবাস। অর্থাৎ ক্লাস টুয়েলভে যারা পড়ছো, তোমাদের এখন ধরো সেমিস্টার ফোর হবে, তো এই সেমিস্টার ফোরে যাদের এডুকেশন আছে, তো সেই এডুকেশনের সিলেবাসে কী কী তোমাদের পড়তে হবে আজকে আমি সেটা তোমাদের সাথে আলোচনা করব। আমি ইংলিশ এবং বাংলা পুরোটাই বলে দেবো একে একে, তোমরা দেখে নিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই দেখো তোমাদের আছে গ্রুপ সি। গ্রুপ সি এ তোমাদের কি পড়তে হচ্ছে দেখো, Physiology of Learning and Wellbeing. এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষা ও সুস্থতার মনোবিজ্ঞান। এর আন্ডারে দেখো তোমাদের কী কী আছে, ইউনিট ওয়ান, ইউনিট টু। তো ইউনিট ওয়ানে তোমাদের কী কী পড়তে হবে দেখো পরপর দেওয়া আছে, তো দেখো আমি সেগুলো বলে দিচ্ছি। ইউনিট ওয়ানে তোমাদের পড়তে হচ্ছে লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম, যার বাংলা অর্থ হচ্ছে শিক্ষণ এবং শিক্ষার প্রক্রিয়া। এর আন্ডারে দেখো এতে আছে learning meaning, characteristics and factors, effects on learning, maturation, motivation, memory, imagination, attraction and interest, basic concepts. দেখো এর পুরো বাংলাটা অর্থ হচ্ছে শেখা, শিক্ষার পরিপক্কতা, অনুপ্রেরণা, স্মৃতি, কল্পনা, মনোযোগ এবং আগ্রহ, এদের মৌলিক ধারণা, অর্থ, বৈশিষ্ট্য এবং কারণগুলিকে প্রভাবিত করা। এটা পুরোটা হচ্ছে ইউনিট ওয়ানের এ। তারপর দেখো বি, বি বিয়ের যে পুরোটা আছে দেখো তার পুরো কনসেপ্টটা এখানে একটাই, এটার পুরো বিশ্লেষণ করতে হবে। বিতে আছে learning mechanism clarification and basic characterization including description of experiment and educational implication of conditioning, problem solve, scenic views of other major learning. তার এর পুরো বাংলা অর্থ হচ্ছে শেখার পদ্ধতি, শ্রেণীবিভাগ এবং মৌলিক বৈশিষ্ট্য, পরীক্ষার বর্ণনা, শিক্ষাগত প্রভাব, তারপর সমস্যার সমাধান, অন্যান্য প্রধান শিক্ষার পদ্ধতি সম্পর্কে দৃষ্টিভঙ্গি। এই যে নামগুলো প্রত্যেকটি এর পুরো একদম বৈশিষ্ট্য, পুরো অর্থ বৈশিষ্ট্য তোমাদের বিশ্লেষণ করতে হবে। তারপর দেখো সিতে আছে intelligence, creativity and personality basic concept. এর বাংলা অর্থ হচ্ছে বুদ্ধিমত্তা, সৃজনশীলতা এবং ব্যক্তিত্বের মৌলিক ধারণা সম্পর্কে আলোচনা করো। তারপর দেখো আছে ইউনিট টু। ইউনিট টু এ আছে মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং, যার বাংলা অর্থ হচ্ছে মানসিক স্বাস্থ্য ও সুস্থতা। তো এর আন্ডারে দেখো কী কী আছে। প্রথমে দেখো ইউনিটে টুতে এতে আছে mental health concept on health and mental health as prescribe by W H O Means of identity of mental health problem, common mental health problem among adolescents, যার পুরো বাংলা অর্থ হচ্ছে মানসিক স্বাস্থ্য, হু দ্বারা নির্ধারিত স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্যের ধারণা, মানসিক স্বাস্থ্যের সমস্যা, তার উপায়, বয়ঃসন্ধিকালে সাধারণ মানসিক স্বাস্থ্যের সমস্যা। এটার পুরো এই ইউনিট টু এর এ এর পুরো এটা তোমাদের ডিসকাশন করতে হবে। তারপর দেখো বিতে আছে wellbeing, concept of physiological wellbeing, some strategies for promotion of physiological wellbeing, mindfulness meditation and other religious techniques. এর বাংলা অর্থ হচ্ছে সুস্থতা, মনস্তাত্ত্বিক সুস্থতার ধারণা, মনস্তাত্ত্বিক সুস্থতার প্রচারের জন্য কিছু কৌশল, অর্থাৎ যে মানসিক সুস্থতা, তার বিকাশ, মনোনীত ধ্যান, স্মৃতিশীলনকরণ এর পুরো সম্পর্কে আলোচনা করা। তারপর দেখো সিতে আছে life skills for promotion of mental health and wellbeing, basic concept of ten core life skill as prescribe by W H O. এর বাংলা অর্থ হচ্ছে মানসিক স্বাস্থ্য ও সুস্থতার প্রচারের জন্য জীবন দক্ষতা, যেটি হুয়ের দ্বারা নির্ধারিত মূল যে দশটি জীবনচক্র দক্ষতা, সেটা তোমাদের এই ইউনিট টু এর সিতে আলোচনা করতে হবে। তারপর দেখো গ্রুপ ডি, গ্রুপ ডিতে তোমাদের পড়তে হবে দেখো educational technology and statistic in education. এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষাগত প্রযুক্তি এবং শিক্ষার পরিসংখ্যান। দেখো এর আন্ডারেও তোমাদের ভাগ আছে। ইউনিট ওয়ানে দেখো পড়তে হবে তোমাদের এডুকেশনাল টেকনোলজি, এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষাগত প্রযুক্তি। এর আন্ডারে দেখো এতে পড়তে হবে educational technology concept, need and scope of educational technology, differences between technology and education and technology of education. তো এর পুরো বাংলা অর্থ হচ্ছে শিক্ষাগত প্রযুক্তি, শিক্ষাগত প্রযুক্তির ধারণা, প্রয়োজন এবং সুযোগ, শিক্ষার প্রযুক্তি এবং শিক্ষা প্রযুক্তির মধ্যে ব্যবস্থা। তারপর দেখো বিতে আছে component of educational technology, hardware and software system approach. এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষাগত প্রযুক্তির উপাদান হার্ডওয়্যার এবং সফটওয়্যারের যে সিস্টেম ধারণা, তো সেটা। তারপর দেখো সিতে আছে information information and communication technology, concept and uses of I C T in education, যার বাংলা অর্থ হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ যে আইসিটির ধারণার ব্যবহার ও শিক্ষার ডিজিটাল বিপ্লব। তারপর দেখো ইউনিট টুতে আছে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন, অর্থাৎ শিক্ষার পরিসংখ্যান। এর আন্ডারে দেখো কী কী পড়তে হবে। দেখো এতে আছে statistics in education, concept, applications and statistical method, distribution, graphical representations. এর বাংলা অর্থ হচ্ছে শিক্ষার পরিসংখ্যানের ধারণা, তার তথ্য প্রদান এবং পরিসংখ্যানের পদ্ধতি। তারপর দেখো বিতে আছে measures of central tendency and standard deviations, concept, application and method of calculations, যার বাংলা অর্থ হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা এবং মানক বিচ্যুতির পরিমাপ, এর ধারণা প্রয়োগ ও গণনার পদ্ধতি। তারপর দেখো সিতে আছে।
Correlation concept, type and method of computing correlation coefficient, product moment and rank difference. এর বাংলা অর্থ হচ্ছে পারস্পরিক সম্পর্ক, কমিউটিং পারস্পরিক সম্পর্ক সহ দক্ষতার ধারণা ও এর প্রকার এবং পদ্ধতি। তো এটা হচ্ছে আমাদের ইউনিট টু এর পুরো এর আন্ডারে যে যে সাব সাবস্ট্যান্ডার্ডগুলো আছে তো সেটা। তো এটা হচ্ছে তোমাদের পুরো ক্লাস টুয়েলভের এডুকেশন সেমিস্টার ফোরের ফোর যে সিলেবাসটা, এটা হচ্ছে সম্পূর্ণ যে যা যা আছে তোমাদের সবগুলোই আমি আজকে আলোচনা করে দিলাম। তো আজকের ভিডিওটা পুরো এই পর্যন্তই। যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে কমেন্টে আমাকে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, চ্যানেল যে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।